আশপাশে কোনো হানে চাচা নাই তো? না নাই, যাই এলকে এলকে খাই গিয়ে।
সকাল সকাল আমার বাইশটা যখন গেল খুঁজাই তো পাইতাছি নে।
শালার আমার একটা কপাল রে, মাসের চাচারা বাইস্তারে কত কিছু কিনা খিলায়, আর আমার একটা চাচা ওর জ্বালা আমি কিছুই খাই না, যা খাই তার মধ্যে বাগ ধরে।
না বাইশটারে তো পাইতাছি নে, ওরে খুঁজতে খুঁজতে হইরন হয়ে গেলাম গা। ও বাইশতে তুমি এনে বইছ? কিরে বাইশতে এনে কি করতেছ?
কিছু না, চিপস খাইতেছি।
আমার তুই একলা একলা চিপ খাইতেছ?
আরে চাচা, এনা পুলান মাসের খাবার, তুমি খাবা না?
আরে গেদা, এই চিপস আর আমি অন্য কিছু খাই না, এই চিপই আমার পছন্দ। আরে গেদা, এটা পোলান মাসে খাবার না, দে চেক করি। সেই সাত এ নি বাইশতে দুইটা আছে খায়ালা।
যাইরা চাচা কি ঠকটা দিল রে। খারাপ চাচা, তোমার একদিন পায়া নই, তোমারও মজা দেখামুনি।
কিরে মেহেদি, কোনে গেছিলি?
এই তো বাজারে গেছিলাম।
তোর চাচা ইমন কই?
ওর কথা আমি জানি না।
ও আচ্ছা, তাহলে তুই একটু খাড়া, আমি তোর দুইজনের জন্য দুইটা বিস্কুট নিয়ে আহি। থাক এনে। এই নে, তোর দুই চাচা বেচার জন্য দুইটা বিস্কুট। তুই একটা খাবি, তোর বাইশটা ইমন একটা দিবি, ঠিক আছে?
ঠিক আছে। যাইরা চাচা, তোমার শিক্ষা দিয়ে না জিনিস আজকে পাইছি। তুমি তো চিপস ছাড়া কিছু খাও না, আজকে দিছে বিস্কুট, এই বিস্কুট আমি এলকাই খেলাম।
আবার যে বাইশতে কোন গেল, ওর তো খুঁজেই তো পাইতেছি না। ও বাইশতে আজকে এবার এনে বইছ?
আরে বাইস্তে, আজকে আবার কি খাস?
আরে চাচা কয়ও না, শখ ভাই দুটা বিস্কুট কিনে দিছাল আমার আর তোমার দিবার নিগে, তুমি তো চিপস ছাড়া কিছু খাও না, তাই তোমারটা দেখা লাইছি।
হায় বাইস্তে, এ কি করছ? আমারটা হুদ্দা খাইয়ালাইছ।
আরে চাচা সমস্যা কি, তুমি তো চিপস ছাড়া কিছু খাও না, আজকে বিস্কুট দিছে খেলাইছি।
আরে বাইস্তে, তুই এটা কাম করলি, পছন্দ করলাম না। থাক যাই গে, তোর হাতে কোনো সম্পর্ক নেই।
এহেন কে চাচা, কে চাচা আজকে ঠক দিছি না, তুমি প্রতিদিন আমারটা ঠকা ঠকা খাও, আজকে দিছি না। এরাই বলে যেমন কর্ম তেমন ফল।